নমস্কার, আমি Sourav Mukherjee, the creator of your trustworthy education channel SOURO SHIKSHA. আজকের ভিডিওতে আলোচনা করব class eleven সেকেন্ড সেমিস্টার একটা গুরুত্বপূর্ণ কবিতা ভাব সম্মিলন। নুন কবিতা অলরেডি আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি, অলরেডি ডেসক্রিপশন বক্সে লিংক রয়েছে, তোমরা ভিডিওটা চাইলে দেখে আসতে পারো। আজকে আমাদের দু নম্বর কবিতা, খুব সুন্দর কবিতা, মনোযোগ সহকারে ক্লাস করতে হবে। ক্লাস শেষে দেখবে তোমার কাছে একটা আস্ত বড় নোটস তৈরি হয়ে গেছে এবং পুরো পোয়েমটা তুমি কিন্তু বুঝে গেছো। তো চলো আর দেরি না করে শুরু করি। নতুন হয়ে থাকলে অবশ্যই subscribe and hit the bell icon. শুরু করি। দেখো, কবিতার নাম হচ্ছে ভাব সম্মিলন। তোমার প্রথম প্রশ্ন, স্যার ভাব সম্মিলন মানেটা আবার কি? বলছি দেখো, ভাব ওয়ার্ডটার মানে আমরা বলবো স্বপ্ন, ক্লিয়ার? আর সম্মিলন ওয়ার্ডটার মানে আমরা বলবো মিলন। তাহলে তোমরাই বলো ভাব সম্মিলন কথার অর্থ কি দাঁড়ালো? আশা করি ক্লিয়ার, স্বপ্নে মিলন, ঠিক আছে। এরপর একটু আমরা শর্ট নোট করব। বৈষ্ণব রসশাস্ত্রে মধুর রস পর্যায়ের একটি বিভাগ হলো সম্ভোগ। জাস্ট এইটুকু। বৈষ্ণব রসশাস্ত্রের যে মধুর রস পর্যায় রয়েছে সেখানে একটা বিভাগ পাবো আমরা, কি বিভাগ গো? সম্ভোগ। এই সম্ভোগের আবার একটি বিভাগ রয়েছে গৌণ সম্ভোগ। অর্থাৎ রাধা আর কৃষ্ণের মিলন কিন্তু হয়নি, স্বপ্নে মিলন হয়েছিল, তাই তো ভাব সম্মিলন। লিখেছেন কে? বিদ্যাপতি। তোমরা পড়েছো, মৈথিলি ভাষার শ্রেষ্ঠ কবি। তারা মৈথিলি ভাষার একটা কবিতা আমরা পড়তে চলেছি, খুব অসাধারণ একটি কবিতা। এরপর জেনে নেব উৎস কথা কি রয়েছে দেখি। কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলনের অন্তর্ভুক্ত। তাহলে বৈষ্ণব পদাবলী যে আমাদের সংকলন রয়েছে সেখান থেকে আলোচ্য কবিতাটা কিন্তু নেওয়া হয়েছে। সব তোমরা খাতায় কিন্তু নোট করবে এক্সট্রা যখনই কোনো পয়েন্ট পাবে, ওকে? আর আমাদের একাডেমিতে অনলাইন ক্লাসের বন্দোবস্ত রয়েছে, ইচ্ছুক ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করা হচ্ছে যদি চাও যোগাযোগ করতে পারো। দেখো, কি কহব রে সখী। কহব মানে তোমরা জানো, বলবো। তাহলে কি বলবো রে সখী? সখী মানেও তোমরা জানো বন্ধু বা বান্ধবী। তাহলে কি কহব রে সখী আনন্দ ওর, ওর মানে হচ্ছে সীমা। তাহলে সখী আর কিছু বলার নেই, আমার অনেক আনন্দ, আমার আনন্দের আর সীমা নেই।
চিরদিনে মাধব, মাধব মানে আর কেউ নয় গো, মাধব মানে শ্রীকৃষ্ণ। তাহলে শ্রী শ্রীকৃষ্ণকে বলছেন মন্দির, মন্দির মানে হচ্ছে মন, মোর মানে হচ্ছে রাধা নিজেকে বলছেন। তাহলে রাধা বলছেন চিরকালের জন্য শ্রীকৃষ্ণ আমার মনে প্রবেশ করে গেছে, তাই চিরদিনের মাধব মন্দিরে মোর। ক্লিয়ার? পাপ সুধাকর যত দুঃখ দিল, সুধাকর মানে চাঁদ, চাঁদের আলো, জ্যোৎস্না যেটাকে বলি আমরা, কি বলবো গো? জ্যোৎস্না। দুঃখ মানে হচ্ছে দুঃখ, আর দিল মানে হচ্ছে দিল। তাহলে চাঁদের কিরণ, জ্যোৎস্নার যে আলো যত দুঃখ দিল, তার মানে একটা এখানে আমরা একটা রোমান্টিক সিচুয়েশন পাবো বা রোমান্টিক থটস বা ভাবনার উদয় ঘটছে। চাঁদের আলো একটা রোমান্টিক অ্যাটমসফিয়ারকে ক্রিয়েট করে। তাই রাধা বলছেন শ্রীকৃষ্ণ নেই আর চাঁদ এত সুন্দর কিরণ দিচ্ছে, তাই তুমি আমাকে দুঃখ দিচ্ছ। উপমাটা বোঝো, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। পিয়া, পিয়া মানে আর কেউ নয় শ্রীকৃষ্ণ। মুখ মানে ইউনো মুখ, দর্শনে মানে দর্শনে, তত সুখ ভেলো, ভেলো মানে হলো। তাহলে যখন শ্রীকৃষ্ণকে আমি স্বপ্নে দেখেছি অনেকটা সুখ পেয়েছি, যতটা দুঃখ দিয়েছিল ওই চাঁদের আলো। তাই সুধাকরকে কি বলা হয়েছে গো? পাপ বলা হয়েছে। আচর ভরিয়া যদি মহানিধি পায়, আগে মহানিধি মানে লিখবে রত্ন। তাহলে আঁচল ভরে যদি আমি মহারত্ন পাই না, অনেক রত্ন পাই, তব মানে তবুও, হাম মানে আমি, পিয়া দূর দেশে না পাঠায়, পিয়া মানে শ্রীকৃষ্ণ। যদি আঁচল ভরে আমি মহারত্ন পেয়ে যাই, তবু আমি শ্রীকৃষ্ণকে আর দূর জায়গায় যেতে আমার দেব না, কারণ স্বপ্নে আমি রেখে নিয়েছি কাকে? শ্রীকৃষ্ণকে, পিয়াকে। পিয়া বলতে শ্রীকৃষ্ণ। শীতের ওড়নি মানে শ্রীকৃষ্ণ কেমন আমার কাছে, তিনি বলছেন তিনি শীতকালের চাদর, পিয়া, পিয়া মানে শ্রীকৃষ্ণ, গিরিশের বা, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তাহলে গ্রীষ্মকালের বাতাস, এখানে বা ওয়ার্ডটা মানে টেনশন করো না, বা মানে হচ্ছে বাতাস।
তাহলে গ্রীষ্মকালের বাতাস, শীতকালের ওড়নি। কে? শ্রীকৃষ্ণ। কার কাছে? রাধার কাছে। বরিশার ছত্র, বরিশা মানে বর্ষাকাল, ছত্র মানে ছাতা। তাহলে তিনি বর্ষাকালে আমার কাছে ছাতার মতো, শীতকালে আমার কাছে ওড়নি বা চাদরের মতো, আবার গ্রীষ্মকালে বাতাসের মতো, আবার দরিয়ার না, দরিয়ার না মানে নৌকা, মাঝ সমুদ্রে মাঝ নদীতে নৌকার মতো। এখানে না মানে লিখবে নৌকা। লাইনটা ক্লিয়ার? তাহলে শ্রীকৃষ্ণকে আমি চিরকালের জন্য মনে ঠাঁই দিয়েছি। তিনি আমার কাছে শীতকালের ওড়নি, তিনি আমার কাছে গ্রীষ্মকালের বাতাস, তিনি আমার কাছে নৌকার মানে নৌকা যখন মাঝ সমুদ্র বা নদীতে যাব, আর তিনি আমার কাছে বর্ষাকালের ছাতা। ভনয়ে, ভনয়ে মানে হচ্ছে ভনিতা। ভনিতা কাকে বলে? মধ্যযুগের কবিরা কবিতার শেষে নিজেদের পরিচয় দিতেন, এটাকে আমরা কি বলে ডাকবো গো? ভনিতা। ভনয়ে বিদ্যাপতি শুন বড় নারী, বড় নারী মানে হচ্ছে শ্রেষ্ঠ নারী। সুজনক, সুজনক মানে ভালো লোক। দুঃখ মানে দুঃখ, দিবস মানে দিন, দুই চারি, মানে ভালো লোকের দুঃখ বেশি দিন থাকে না, ওই দু চার দিন থাকে। কি সুন্দর লাইন দেখো, সুজনক মানে ভালো লোকের, দিবস দিন, সেই দুঃখটা ওই দুই চার দিনেই থাকে। কার? সুনহ বড় নারী মানে রাধাকে তিনি বলছেন কে? বিদ্যাপতি। আশা করব ক্লিয়ার। পোয়েমটা খুব সুন্দর একটি পোয়েম, আশা করি তোমাদের ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করতে একেবারে ভুলবে না। আর বারংবার বলছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো subscribe and hit the bell icon. আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। টাটা।